আমি এবছর উমরার সফরে গেছি আমার শায়েখ আরিফ বিফি আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব হজরতের সাথে আমারে হজে যাওয়ার জন্য একজন আলেম একটা গ্রুপ ওনাদের আমার শায়েখের খুব মহব্বতে ওনারা খুব হজরতের কাছে আবদার করছে ওনাদের সাথীরা পঞ্চাশ ষাটজন মানুষ ওই কাফেলায় হজে যাবে তো ওনাদের যিনি মো উনি খুব আবদার করছে মহব্বত করেই বলছেন আন্তরিকতার কারণে হজরতের কাছে আমার শায়েখের কাছে যে হজুর আশ্রাবি হুজুরে যদি লগে দেন আমরার একটু ফায়দা হবে উপকার তা আমি বললাম হুজুর এই আমি তো আগামী বছর আমার বিবির সাথে বিবিকে সাথে নিয়ে পঁচিশ সালে হজে যাওয়ার ইচ্ছা আমার এই বছর চব্বিশ সালে না গেলে ভালো আছে আমি তো আগামী বছর যাইতই ইনশাআল্লাহ ইনশাল্লাহ তো গেলাম হুজুরে বলছে বলানা এই পঞ্চাশ ষাটজন মানুষকে হজ্জের এই সিজনে সেবা দেওয়া দিনের কিছু রাহাবারি করা এটাকে খেদমত মনে করেন এটাকে কাজ মনে করেন তাই ঠিক আছে আপনি বলছেন তো যাব আলহামদুলিল্লাহ তো আমার আগামী পাঁচ তারিখ আল্লাহর দয়ায় হজ্জের ফ্লাইট এতে কাফের মধ্যে রমজানের শেষ দশ দিন বারো রমজান উমরা থেকে আসছি আবার বিশ রমজান এতে কাফে ঢুকছি এতে কাফ চলাকালীন একদিন রাতে আপনার একটা দেড়টা বাজে রাত্রে মসজিদে আল্লাহর ঘরে এতে কাফে রমজানে শেষ দশকে হুজুরে আমার একদিন বলতে না আমার খুব দিল চাচ্ছে আমারে কইতেছে শাহেখের সাথেই আমি এতে কাফ করি আজকে এগারো বছর আতু সুন্না মাদ্রাসা সলিমগঞ্জ অত্র মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলাহী আল্লাহ তালাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ দয়া করে এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন আপনি এমনি শুনেন দেখেন আপনার ভালো অনেক ফায়দা হক আপনি লাভবান হন উপকৃত হন চোখের সামনে এই মোবাইলটা ধরে রাখলে তো এটা একটা ওয়াল উঠিয়ে দিলেন নিজেকে একজন আলেম থেকে আড়াল করে দিলেন মাঝখান দিয়া মূল বিষয় দাঁড়াইলো মোবাইলটা আপনিও আমারে দেখেন না আমিও আমারে দেখি বাহ সমান সমান আমরা এক হুজুর ছিল ছোটবেলায় ছাত্র জীবনে হুজুরে বলতো তুইও আমারে দেখতে পারস না আমিও তোরে দেখতে পারি না যা সমান সমান আসলে এতে দিল বসে না এজন্য দয়া করে তাকাইয়া শুনে কষ্ট করে হলেও চেহারার দিকে তাকাইয়া শুনলে বরকত চার চোখের এই সম্মিলন অর্থাৎ আমাদের চোখ আপনাদের দিকে আপনাদের চোখ আমাদের দিকে এই চোখে বরকত পরিবর্তন নসিব হয় জিন্দিগি সুন্দর হয় মাথা নোয়াইলে জিমাইলে পাশের জনের সাথে কথা বললে মোবাইল টিপলে বুট বাদাম খাইলে বাস্তবতাইটা বসে থাকাই হয় কিন্তু উপকার আসে না একটা মানুষ কষ্ট করে বসল মনে করেন একটা লোক আধা ঘন্টা ধরে মসজিদে বসেই আছে জামাতের অপেক্ষা তারপরে নামাজও পড়লো কিন্তু মূলত অজু হইছে না বা অজু ছিল না তো কি লাভ এই জন্য বসে থাকাই হইলো আমার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু আমি কিছুই বুঝলাম না উপলব্ধিও করলাম না বিষয়টা কি বলতে চাইছে কিচ্ছুই আমার আগা আগামাতা ঢুকলো না তো কি লাভ হইলো এতে বসে থাকার ফায়দাটা কি এই সময়টুকুর লাভ হলো কি এই জন্য সব সময়টা আমি প্রত্যেক দিন প্রত্যেক বয়ান এটা বলি বলি আমি একটু বেশি বলি এই কথাটা মনোযোগ দরকার খামখেয়ালি গাফেল এই মানুষরা কখনোই উপকৃত হয় না দুনিয়ার লাইনেও না আখেরাতের লাইনে দুনিয়াতেও যারা সফল ব্যবসায়ী বড় দুনিয়ার লাইনে যারা বড় মানুষের কাছে তারাও আপনার মেহনত পরিশ্রমে এবার বৈধ হোক আর অবৈধ কিন্তু মেহনত করে সে চিটারির রাস্তায়ও হে খুব মেহনত করে বুঝেন নাই মানে যেইটাই হোক বৈধ অবৈধ পরের কথা আগে মেহনত ঠকায় না পরিশ্রম ঠকায় না গাফেল ঠকে যায় বঞ্চিত হয় এই জন্য হালাল হারাম তো পার্থক্য করতেই হবে সেটা তো সর এই বিষয় কিন্তু যে যে লাইনে আন্তরিক পরিশ্রম মেহনতি ধীরে ধীরে তার ওই বিষয়ে সফলতা আসে চুরির উপরে দীর্ঘদিন মেহনত করার কারণে সে এখন দুই আঙ্গুলের ফাঁকে আপনার আমি ওই দিন এবার রমজানের এতে কাফে আমরা একজন চোর দেখছি কথা বুঝছেন তো এই চোরের পকেটে আপনার এরকম একটা ব্লেড দেখছি আমরা এত পাতলা অপারেশনের ব্লেড এটা চিকন ছোট্ট এতটুকু এটা এই স্বাভাবিক দুই আঙ্গুলের মাঝখানে রাইখেই সে চলার পথেই পকেট কাটে মানে কোনোভাবেই বুঝার কোনো সিস্টেম না এটা যদি আঙ্গুলের ফাঁকে থাকে এদিক দিয়েও দেখা যাবে না এদিক দিয়েও দেখা যাবে এত সূক্ষ্ম সেইটা দিয়া পকেট কাটে কিভাবে নেয় কেন আর এটা দীর্ঘদিনের প্র্যাকটিস তাহলে এই জন্য বললাম ধারাবাহিক এই দীর্ঘদিন কেউ লাগিয়া রয়েছে একটার মধ্যে সেইটা খুব ভালো পারে তখন তার মধ্যে আত্মস্থ হয় আমরাও যদি আল্লাহর কথা আখেরাতের ফিকিরে আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনি বারবার বারবার ইনশাল্লাহ প্রত্যেকের জীবন আখেরাতের দিকে অবশ্যই বাড়বে ইমান আমলের নূর আসবে এই গা সারা ভাব বাবা মা যদি বলে যে জি ফুতার মানুষ হইতো না ছেলেটাও যদি মনে করে আমার এ আর কিচ্ছু হইতো না তো দুনোটাই গাফ বাপ মাও গা ফেল সন্তানও গাফ সবাই হতাশ তো এল আর হইব কিছুই হবে না মুমেন হতাশ হয় না ইমানদার হতাশ হয় না এবং ইমানদারের জন্য হতাশা কুফুরি কোনো মুসলমান হতাশ হলে এটা কুফুরি হয় মৌমেনের জন্য হতাশা নিষেধ সম্পূর্ণ নিষেধ এই জন্য শেষ মিনিট পর্যন্ত নু সাল্লাম ওনার ছেলে কেন আনকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করছে শেষ নৌকা ছেড়ে দিচ্ছে পানি চলে আসছে এ তখনও বলছে এ আবু নাই আর কেম মা হে আমার প্রিয় সন্তান এখনো সুযোগ আছে নৌকায় ওঠো ইমান আনো টানাটানি করছে ছেলেটা আল্লাহ কোরআনে বলেন আল্লাহর পক্ষ থেকে একটা ঢেউ ধাক্কা এক ধাক্কায় ঢেউয়ের তারা দুইজন পৃথক হয়ে গেল ছেলেটা ডুবে গেল তখনো নুয়ালাই সাল্লাম কোরআনে আছে হুদে। সুরা এ যখন ছেলেটা হাতছাড়া হয়ে গেছে ডুবে যাইতেছে তখনও নুয়ালাই সাল্লাম হাল ছাড়ে নাই এবার আল্লাহর কাছে হাত তুলছে দোয়া করছে আসমানে আল্লাহর দিকে আল্লাহকে বলছে ইন্না ই আল্লাহ আমার সন্তান এটা আমার বংশধর এর দূরে বলছে আল্লাহ মাফ করে দেন ছেড়ে দেন বাঁচাই দেন কিছুই বলে না কারণ ইন্না ওয়া ওয়াদাকাল হাক আপনার ওয়াদাই সত্য আপনি যেটা ফায়সালা দিয়েছেন আনতা আহকামুল হাকিমিন আপনি সর্বোত্তম বিচারক বাকি আমার ছেলে আমার সন্তান আমার কলজা মন মানে না এই জন্যই বললাম মা তো তখন আল্লাহ তালা নিষেধ করছে ইনাহুয়া নু হউ আহলিক ওই ছেলেটাকে বাংলা বুঝায় বলেন ওই ছেলেকে বুঝায় বলেন কেউ কি বোঝেন কথাটা। এই কথাটা হু লাইন আহলিক হে নু নিশ্চয়ই এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল সন্তান আর এটা তোমার সন্তান হইতে পারে না নাফর মান মোমেনের সন্তান না ফালা আল এই যে কোরআন রায় তুমি আর চেয়েও না আমার সাবধান তার ব্যাপারে আর বলবা এ তখন মু আলাই সাল্লাম হাত নামাই ওহি মানে ডাইরেক্ট ওহি আসছে এখন আমাদের মা বাপদের কাছে ওহি আসছে যে আমনের ফুতে আর মানুষ হইতো না জিব্রাই এসে বলে গেছে তো না হইতো না উনি সমাধান সিদ্ধান্ত নিয়ে নিছে যে আর ওইত না তো এইটা আপনার কাছে কোন মানে ফেরিস্তা বলছে জিব্রাইল আছে না আসুক অন্য কোন ফেরস্তা আইসি কে বলে গেছে আপনার এইটা যে আর হইতো না হতাশা ইয়াকুব আলাইসাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাইসাল্লামকে হারাইয়ে ফেলার পরে ছোটবেলায় চল্লিশ বছর পরেও ওনার ছেলে দশজন যখন মিশরে খাদ্য কিনতে গেছে দুর্ভিক্ষের সময় তখন ইয়াকুব সাল্লাম ছেলেদেরকে তিনবার গেছে ওনার ছেলেরা দশজন ছেলে খাবার কেনার জন্য অভাবের সময় তখন তিনও উনি বলছে আমার ছেলেটাকে তালাশ করে মিশরের বাজার মিশরে অথচ চল্লিশ বছর পরের গঠন হারাই গেছে যাই যা চল্লিশ বছর কিন্তু চল্লিশ বছর পরেও উনি বলছেন আমার ছেলেকে তালাশ কর তৃতীয়বারের ছেলেরা বলছে আপনি যে একটা কথা কন প্রত্যেকবার এটা বুঝে শূন্য করনি প্রত্যেকবারে কথা এটা কন বললাম যে আচ্ছা চল্লিশ বছর হয়ে গেছে এক এই ছেলে ফিরে নাই আমরা বললাম বাগে খাইয়া ফেলছে আপনি আর ফোরও কন আপনার কথা আপনি এটাই ক আবার এই যে দুইবার গেলাম পাইলাম না তো এখন আবার বলতেছেন তো কোরআনে আছে ইয়াকুব আলি সাল্লাম হচ্ছে ইয়া বানিং হাবু হে আমার প্রিয় সন্তানরা যাও মিশরে যাও ও তা হাসু আবারও তালাস আমার ছেলেটাকে ওয়ালা তাই আসু এই কথাটা বলার জন্য ওইখানে আছে ইয়াকুব আলাই সাল্লাম চল্লিশ বছর পরেও বলতেছে কোনো বর্ণনায় আছে আশি বছর সরাসরি তফসির ইবনে কাসির আছে দুইটা হয় চল্লিশ বছর অথবা আশি বছর হচ্ছে তাই আসু এ তখন বলছে সন্তানেরা নিরাশ হইও না হতাশ হইও না ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন ইয়াকুব সাল্লাম বলে নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে সে কাফের সম্প্রদায় যে কে বলেন না তাহলে কি বোঝা গেল আল্লাহর রহমত থেকে মোমেন কি হইতে পারে না হোক আশি বছর হোক কত বছর আশি বছর পরেও নিরাশ হইতে নিষেধ তাহলে আপনি আসিবার না কইতেই হাল ছেড়ে দিলেন এই জন্য দায় হতাশ হয় না আল্লাহর পথে যারা দাওয়াত তাব লীগের মেহনত করে হরা হতাশ হয় না যদি সত্যিকার সে দা আই সে নিরাশ হয় না সে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে আপনি সাংঘাতিক আমি আলহামদুলিল্লাহ দাওয়াত তাব লীগের কিছু সাথীর সাথে তো ঘনিষ্ঠতা আছে ওনাদেরকেও দেখছি আমি এই যে লাইগা আছে লাইগাই আছে আমি তো নয় দশ বছর ধরেই দেখতেছি যে উনি সবসময় প্রত্যাখ্যান করেন কিন্তু ওনারা বারবার তার কাছে যায় আমি একবার যাত্রা বাড়ি আপনার তিন দিনের জামাতে গেছিলাম তো আসরের পরে অমুমি গাছতে আমারে কথা বলতে দায়িত্ব দিছে তো রাহবার যখন এক দোকানের সামনে নিয়ে গেছে সালাম দিসিয়ারই দোকানদার ভিত্তির থেকে সাথে সাথে জোর যান চেষ্টা করবো কি চেষ্টা করবো আমি তো কোন কথাই না আমি তো কোনো কি করবো চেষ্টা তার মানে হেতে জানে যে রহমান দাওয়াত দিব মসজিদে যাইতে কইব আর হেতে কইব চেষ্টা করব এটা কই ফার করে তাতে বাবুরে কি দরকার শুননের দরকার নাই এটা তো কথাই তাইলে এর পরেও সাথীরা বারবার তার কাছে যাইতে থাকছে ফাজাইলে হজ কিতাবের মধ্যে আছে তালিমের মধ্যেও আমরা পড়ছি এমনিও পড়ছি চাচা বাতি যার হজ্জের ঘটনা আছে ওইখানে সুন্দর চাচা সত্তর বার হজ করছে সত্তর বার পরে এরপরে একদিন ভাতিজা রে সাথী নিয়ে হজে গেছে এবার হজ্যের মধ্যে গিয়েই যখন লাভবাইক আল্লাহ লাভবাইক গ্রহণ করা হয় নাই তো ভাতি যাও এটা ভাতি যাও আল্লাহওয়ালা তো ভাতি যাও শুনছে আওয়াজ অদৃশ্যই আওয়াজ শুইনা না বলছে কিসের হজ করবেন হিত্তেন করবেন আপনার লাভবাইকে তো কি হয় নাই গ্রহণ করে নাই আল্লাহ তাল্লাহ তো প্রত্যাখ্যান করছে আপনার লাভবাইক তো চাচা বললেন ভাতিজা শুনে ফেলছো তুমি আজকে না আজ তো তুমি কেবল একবার শুনলা গত সত্তর বার আমি আল্লাহর ঘরে আসছি প্রতিবারই আমি লাভবাইক বলছি আর আমার আল্লাহর পক্ষ থেকে আমার এই লাভবাহিক প্রত্যাখ্যানই করা হয়েছে প্রত্যেকবারই সত্তর বছর ধরে লাল আব্বাইকে বলতেছে আমার কিন্তু ভাতিজা প্রশ্ন হইল আরো যদি সত্তর হাজার বারো আমার আল্লাহ আমার লাভবায়িক প্রত্যাখ্যান করে আমার আল্লাহ ছাড়া আমার আর আছে কে এই দুয়ার ছাড়া আমার আর আছে কে আমার তো আর কেউ নেই কাজেই তিনি যদি লাখো বারো প্রত্যাখ্যান করে আমি তো তাকে ডাইকেই যাব আমি তার হাজিরা দিয়েই যাব আমার যার কেউ নেই আসেনি বলে তো এইবার যখন এই কথা বলি মহব্বতে বাতিজারে মনের এই আবেগ কইয়া এর এরপরেই যখন লাভবাহিক বলছে ও কিতাবে আছে সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আবার আওয়াজ আসছে আমার বান্দা আমি হাসি আজকে লাভবাহিকের কি এসে পড়ছে প্রতি উত্তর মোমেন্ট কি হয় না কেন আল্লাহ ছাড়া তার কেউ নেই তিরিশ বছর যার সন্তান হয় না তো এবার একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে জীবনে কখনোই যে সুখ দেখে নাই সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার আমি বুল মুতর্রা ইদা দা হু অ্যাকশিফু সু আ অজাজা আলুকুম খুলাফা ইলাহুম্মা আব আল্লাহ বলে ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কি বান্দা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে প্যারেশানিতে পড়ে সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কি বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায় তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে কে বলেন আল্লাহ আল্লাহ বলেন আমার সাথে আর কোনো কেউ আছে কি আল্লাহই জানতে চাই আ ইলাহুম্মা আঃ আর কেউ আছে কি কালিল আম্মা এরপরে আল্লাহ বলেন অথচ তবুও উপদেশ গ্রহণ করে বুঝার চেষ্টা করে কম অধিকাংশে বুঝতে চায় সে প্রতিনিয়ত দেখতেছে এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে দুইজনে দেখছে দশজনে দেখে নাই মাইকে কইয়া গেছে জনে শুনছে পাঁচজনে শুনে নাই খেয়াল করে নাই আল্লাহ কুদরত আল্লাহর পরিচয় আল্লাহর নিদর্শন আল্লাহর অস্তিত্ব আল্লাহর অনুভূতি আল্লাহর অনুভব এটা বুঝে নাই খেয়াল করি নাই গুমে আছিলাম না সেরা দেহি নাই এর উন্নি বিষয়টা তাহলে এটা না বুঝে কেন আল্লাহকে বান্দা না চেনে কেমন এত বড় কায়নাতে এত কুদ্রত প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি এখন প্রচন্ড গরম আবহাওয়া কই গরম কোথা। যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা কই শীত কোথায় কোন আন্দে দললে কিছুর মধ্যে কই গরম কেমন আইল শীত আসে করতে এই একই আবহাওয়া একই পৃথিবী কখনো প্রচন্ড গরম কখনো লেফ কম্বল রুমাল সাদুর কোটি আজি মানি যা আমি এটা কয়েকবার ভাবছি কারবারটা কি ইটের উমকা এখন গায়ে জামা দিতেই মন চায় না শীতকালে জামা খুলতেই মন চায় না এখন মন চায় ডেলি তিনবার গোসল করি শীতকালে তিন দিনে গোসল কা কার শীত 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 আল্লাহ তালা বলেন বান্দা রাত এবং দিন আমি পরিবর্তন করি কে আল্লাহ করে আল্লাহ বদলায় দেয় রাত বদলায় দিন আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায় ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার দিন একবার রাত আল্লাহ বলে এটা আমি করে থাকি শুকুরা কেন রাত বানাই কেন দিন বানাই হায় নাফরমান বান্দা নাফরমানির জন্য নয় বরং আমাকে স্মরণ করতে চায় যারা আমার শুকর আদায় করতে চায় যারা তাদের জন্য আমি রাত বানাই দিন বানাই কোনো চোর ডাকাত মদ খোর নেশাখোর জেনাখোর সারা রাত উলম্ব ছবি দেখে নর্তকের নাচ দেখে জেনা করে ব্যবিচার করে অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায় নারীর সাথে অবৈধ সম্পর্ক করে ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইওয়ানের মতো পড়ে থাকে এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ রাত এবং দিন আনে না বা তোমরা ছাড়া জিন্দগি বুঝো না মোবাইল ছাড়া তোমরা আজকে জিন্দগি বাঁধা ফেলছ দেহের অঙ্গ বানায়া ফেলছ মোবাইল হাই ছেলেরা হায় জীবনটাকে একদম বেঁধে দিয়েছে হাসি কান্না আনন্দ অনুভূতি আবেগ বুদ্ধি বিবেচনা ভাব যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে যেটা পায় শাক লতাঁসা ফাঙ্গাস তেলা ভিয়া ওই জন্য লোড়া বদনা পায় আগে বলতো পশু পাখি না জানিতে আগে জানে মা আগে গেরাম বেশি কইত আর কি যে বিপদ আপদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি মার দেই চলি কি হয়ে যায় খবর হইয়া যায় মা থটফট শুরু করে আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আপ্বা ইউটিউবের আব্বা তার বাফে আগে জানে আর খ্রিস্টান বেইমান তার বেইমান তার বন্ধু খ্রিস্টান তার বন্ধু ইয়াহুদি তার বন্ধু এই জন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে ইউটিউবে যাও আগে সবাই পৃথিবী আগে ও করে জানাও মানুষ জানলে জানছে না জানে আগে ফেসবুকে দাও সব কিছু সব যার যা কাজ করবার আগে আডার অফিসটা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছি উড়ে লিখেছি আপনারা দোয়া করবেন যাচ্ছি গাড়িতে উঠতেছি দরজা খুলিতেছি সিটে বসিতেছি হ্যাঁ মাম পানি খাইতেছি তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি ঠান্ডা বাতাস লেগেছে বাহ প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 আপনি জানালা খুললে তো বাতাস আইব এটা আবার কোন লাগে রে ইডিয়া একবার ফেসবুকে অনেক কি আছে রে গ্যাস লইতে আছে তেল লইতে আছে তো মানসিক কি ফানি নি লয় গাড়ি কথা বলেন না বাহি মানুষ কি গাড়ি পাড়িল তো আপনি গ্যাস লইছিল একবারে মোবাইলে দিতেই পাগলামিরও তো একটা সীমা থাকা আবেগেরও তো একটা সীমা থাকা উচিত কি আবেগ লুঙ্গি খুললা লাউন আপেন খুললা লাউন কি তাই না যে কি ধরনের কথা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন বাস এই জন্য বললাম আল্লাহকে ভুলে যাওয়া আল্লাহকে ছেড়ে দেওয়া আখেরাতকে ভুলে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ কোনোভাবেই বুদ্ধিমানের কাজ কোরআন কারিমের মধ্যে আল্লাহ বারবার আমাদেরকে চেনাইছেন তো বলতেছিলাম ওই কথাটা যে হতাশ না হওয়া কি না হওয়া হতাশ না চেষ্টা করতে থাক এ বাবা মা ভাই বোন বন্ধু স্বজন যার দিলে আল্লাহর মোহব্বত আছে আখেরাতের ফিকির আছে আপনি অন্যকে বলার চেষ্টা করুন মৌলানা সাহেব বলতেছিলেন তো সময়ের কারণে আবেগ তো ছিল অনেক ওনার কিন্তু তারাহুরা করে বলতে পারলেন না আপনাদের কাছে আমিও দুঃখিত আস বলতে চাচ্ছিলেন আপনাদের কাছে কথা। আল্লাহর কথা ফেরি করা আল্লাহর কথা বলতে পারা আল্লাহর কথা বলা সবাই বলা উচিত জনপ্রিয়তা এগুলো ধোকা কারো আজকে হয়তো একশো জন বেশি শুনবে কেনটা হয়তো কম শুনবে কম লোকে এটা কোনো দোষের কিচ্ছু না কথা বুঝছেন না এটা কিছুই না আমি একজনকেই বলতে পারছি আমার এটাই সৌভাগ্য আমি বলতে পারছি এটাই সৌভাগ্য আমি বড় বক্তা না আমার খুব জনপ্রিয়তা হয় নাই আমারে মানসে ব্যাপক চিনে না না তো ধোকা এই তো ধোকা এটা তো কোনো বিষয় না সবাই চিনছে আল্লাহ চিনল না তো কি হলো সবাই খুব কদর করল আল্লাহ পাক আমি নিলাম না তো কি হলো একেবারে এক লাখ লোক আমারে আলগি দিয়া মনে করেন চারি রাস্তার মাথা দিয়ে হোথায় দিয়ে যে হুজুর আপনার সম্মানের কারণে অতিরিক্ত ইজ্জত দিতে গিয়া এক রোডের উপরে ছাড়িয়ে দিই কেমন সাইড রোডের মাথা আপনি যেদিকে মনে করেন সেদিকে যান আপনার সাইড রাস্তার মাথা থোথায় দিলাম বেশি সম্মান দিলাম আপনার তা আল্লাহ তালা বললেন আনিস আমি নিলাম না তো কি হবে কি হবে এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আলহামদুলিল্লাহ যে কয়েকজন ওলামায় কারাম আছেন মসজিদের ইমাম আছেন বলতে থাকবেন খুব বলেন খুব বলেন খুব বলেন বা উম্মতের ফেরানোর ফিকির মানুষগুলোকে কে ফিরাবে নজওয়ান ছেলেদেরকে কে ফিরাবে ছেলেরা পাগল হয়ে গেছে শাহওয়াতের কাছে মুসলমানের ছেলে মেয়ে পাগল হয়ে গেছে শুধু এই লজ্জা বলতে একটা জিনিস এইটার মাতলামিতে মানে এইটার সাহবাতে কুত্তার পাগল হয়ে গেছে শুধু এক কথা সারা দিন নাই রাত নাই শুধু নারী ছবি মাছ জিনা ব্যবিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য কোথায় কোনো মেয়ে আছে কিনা কোনো দিকে হাঁটতেছে কিনা জমজমাট পার্কগুলো রেস্তোরাঁ রাস্তায় রাস্তায় ক্যাফে বিভিন্ন গ্রামে গঞ্জে চলতে ফিরতে এখন লাল নীল বাতিওয়ালা ছোট ছোট মিনি রেস্তোরাঁ পার্ক চাইনিজ বিভিন্ন কিছু মানে মূল বিষয় হলো নারী পুরুষের অবাধ মেলামেশার জন্য ব্যবস্থা করে ছেলে মেয়েদের যৌন লিপসা অবৈধ কামনা বাসনা সাহবাদ চরিতার্থ করার কিছু মানে সবাই মিলে হাতে বন্দী হয়ে গেছে জিনের মতো জিনে জীবনের একটাই আকাঙ্ক্ষা মনের অবৈধ কামনা লজ্জাস্থানের চাহিদা যৌন চাহিদা শাহওয়াত আব্দু শাহওয়াত শাহওয়াতের গোলাম আল্লাহ তালা আমাদেরকে বুঝ করে করেন ফেরানো দরকার আমি এই জন্য আলহামদুলিল্লাহ আমার কথা হলো যেখানেই আল্লাহর কথা ও গড়ের ভিতরে হোক সাদের মধ্যে হোক দোতলা হোক সাততলা হোক উপরে হোক নিচে হোক কম হোক বেশি হোক মসজিদ হোক মাদ্রাসা হোক বাড়ি হোক উঠান হোক বলতে থাক আমি সেদিনও বলছি আর কতক্ষণ দফাদফি করে কবলে দেখবেন যাবেন ফেরেস্তা বাহিরা মিলে কি হইছে না হইছে কদ্দুর কিটা কইসি না কইসি দি ফেরেস্তা গইনা আগে কতক্ষণ উড়াউড়ি করে কবরে যাই গা এমনিও গা কবরে আমিও জানি আপনারাও জান কাজেই আল্লাহর কথা বলে আল্লাহর কথা বলতে বলতে কতক্ষণ তুফান তাফান করে বলে চলে যায় থামা থামির সুযোগ থামার সুযোগ থামলেও হায়াত শেষ না থামল শরীরের খুব যত্ন নিল মরে যাবে তেমন বেশি যত্ন না নিলও মরে যাবে এই এমনি এমনি যাইবে গাই সব এমনি একের খুব কেয়ারফুল লোকেরও দেখছি রোবা খুব সতর্ক ছিল সচেতন ছিল অতিরিক্ত সচেতনতার কারণে সব কিছু গুইনা গুইনা মাইপা মাইপা খাইছে উনিও এই কোনো তিনশো বছর হায়াত পায় নাই পাইছি কথা এ সত্তর আশি ষাটের ভিতরে আস্তে ময়রা সোজা হয়ে গেছে এত সতর্ক ব্যক্তি আমরা আমনে মরে আমরা মতো আঙ্গাল কাঙ্গালে না যায় যাবো খুব ধরনের তারা আমরা আমাদের মধ্যে এত সতর্ক এত সচেতন এই জন্য আল্লাহর কথা বলেন আল্লাহর কথা বলেন আল্লাহর কথা বলেন বলার কোন সুযোগ আজ ছাড়া করুন